হাদিসের শব্দটা হলো লা ফুরুজা সিদ্র রাইখো না আপনি খালি জায়গা রাখবেন শয়তান দেখাবে ওই যে খালি উনি দশজনকে টপকায় চলে আসবে যেটা হাদিসে বিলকুল নিষেধ মসজিদে যদি আল্লাহর হুকুম না মানে তো বাইরে যায় কোথেকে মানবে তখন তো চান্দা উঠায়ে সৎকা করবে আর মনে করবে আমি বিরাট বড় সব কামাইতেছি আমার সমাজে তো এটাই হইতেছে চান্দা বাজরা সবচেয়ে বড় দাতা মনে হয় বুঝেন নাই এই জন্য যারা সামনে থাকে তাদের বুঝা উচিত নাদিসে সব নিষেধ আছে কারো গায়ের উপর দিয়া টপকায়া কাদের উপর দিয়া সামনে শোনা মসজিদ আল্লাহর না তো কোথায় জান্নাত এত সস্তা সস্তা তো দিছিল জান্নাত রমজান অর্থই তো হইলো কি বলে বসন্ত রমজান অর্থই তো হইলো আরেকটা অর্থ বলতেছি একটা অর্থ হলো বসন্ত রমজান মানি বসন্ত বসন্তে যেরকম সব জিনিসকে সামার বলেই তো এটাকে জান এখন যে দেখেন ক্যানাডায় কোনো গাছে পাতা নাই সামার আসবে নতুন পাতা উঠবে আবার জীবিত হয়ে উঠবে বসন্ত এটার নামই নতুন জীবন ছিল রমজান জুমায় যেরকম বর্ষে এরকম তো ভরে না হ্যাঁ না হয় হয়তো ছয় দিন বসে আজকের থেকে কমে যাবে ছয় দিন হয়েছে না আজকের থেকে এক পাড়া পড়বে তো আজকের থেকে তো এক পাড়া আজকের থেকে কমা শুরু হবে মুসল্লিম কইমেই গেছে মনে হয় প্রথম দুই তিন দিন ছিল এমন এই বৎসর এই বৎসর নামাজীর সংখ্যা কম হুম গত বৎসরের তুলনায় এই বৎসর নামাজির সংখ্যা কম অ্যানালাইসিস করে দেখতেছি গত পনেরো মিনিট আগে নিস্তালয় জায়গা পেতাম না আমার মহল্লায় আর এখন জামাত যদি সময় দাঁড়ায় ওই সময় যাই নিস্তালয় জায়গা পাওয়া যায় তালা এসে পর্যন্ত উঠতে হয় না তার দ্বারা ধারণা যে এই বৎসর মুসল্লি কম দিছিল তো মানে তো না রমজান অর্থ হইল জ্বালা না সারাদিন খুদায় থাকে খুদায় গুনা জ্বালায়া দেয় পিপাসার তারা কুনা খুনা জ্বালায় দেয় রমজানের দ্বিতীয় অর্থ হলো জ্বালায়া দেওয়া আল্লাহ বন্দার গুনা জ্বালায়া বিলকুল শেষ করে দেন দিছিলেন তো এত বড় মাস কিন্তু মূল্যায়ন তো করে না কথা অন্যদিকে চলে গেছে কথা তো উপর থেকে আসে এখান থেকে আসে না কথা উপর থেকে আসে ভিতর থেকে আসে না ভিতরে কিচ্ছু নাই ভিতরে তো দিনার বলছে আবুকা নুতফা আখেরুকা জিফা বেইনা তাহমি তাহমিল শুরুটা বীর্য শেষটা হলো ফুলন্ত ফাটন্ত লাশ আর মধ্যখানে পায়খানা টুকরি এইখান থেকে কথা আসে না কথা তো এখান থেকে আসে এই জন্যই আল্লাহর হুকুম যখন মানা না হয় সম্পর্ক ডিসকানেক্টেড হয়ে যায় কথা এলোমেলো হয়ে যায় কি বলতে চাইছিলাম কোন দিকে চলে গেছি রাগ হন না আপনি শিখার দরকার আছে জীবনটা বড় দামি এটা ফাও দেয় নাই আল্লাহ ওই না বলছিলাম ফাও আপনার উপরে বেয়ার আপনাকে বেয়ার করে না আল্লাহ প্রতিদিন আপনার পিছনে আল্লাহ খরচ করে হ্যাঁ আপনাকে সার্ভিস দেয় আমাকে সার্ভিস দেয় বিনা পয়সায় সার্ভিস দেয় কোনো পয়সা নেয় না দুনিয়ার কোন সার্ভিস বিনা পয়সায় বলেন কোন সার্ভিসটা বিনা পয়সায় দেখে না এক হাজার টাকা ভিজিট তাহলে পার মিনিট কয় টাকা পড়ছে হিসাব করেন বলেন পার মিনিট কত পড়ছে ওইটা তো মানেন এখন কইলে তো আবার কমিটি চেতে যাইব হ্যাঁ হুজুররা বেতন বাড়ানোর কথা বললে হুজুর টাকা দিয়ে দরকার কি করেই কি কাম পড়াই পাশ তো নামাজ এটার জন্য আবার এত বেতন লাগবো কি লেগা ঠিক না কিন্তু দুই মাস আগে তো সিরিয়াল দিয়ে দিয়ে আসেন মাত্র দুই মিনিট দেখে দেখছে দুই মিনিট দেখলেও তো হইতো দুই মিনিটেও দেখে না একজন ডাক্তার যদি ষাট জন রুগী দেখে তো এক মিনিট করে দেখলে তো মিনিট করে দেখলে কতক্ষণ লাগে ঘন্টা দেখে দুই মিনিটে তো দেখে না রাগ হ না বুঝানোর জন্য বলতেছি আল্লাহ আমাদেরকে সার্ভিস দিতেছেন ফিরি বিনা পয়সায় কত টাকার সার্ভিস দিতেছে ওটা দেখাইছিলাম যে পানির দামে অক্সিজেন কিনলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো তখন বোঝা যেত খাইতেন পড়তেন না বাড়ি বানাইতেন না গাড়ি কিনতেন না বাসতেন তখন বোঝা যেত ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো পানির দামে কিনলে হ্যাঁ হ্যাঁ পানির দামে কিনলে এক লিটার পানি তিরিশ টাকা অক্সিজেন কি পানির দামে তো যেটা মেরে তো কথা পুরো এলোমেলো হয়ে গেছে রাগবেন না এটা দরকার আমাদের শিখা দরকার জিন্দিগিটাকে গুছানের দরকার রমজান আসছিল এই জন্য রমজান আর জন্য মানুষকে মোত্তাকি বানানোর জন্য মোত্তাকি তাকুয়া প্রত্যেকের মতলুব আর আল্লাহওয়ালা বলেন বেলায়াতের মেন জিনিসই হল তাকুয়া মেন জিনিসই যে যত মোত্তাকি সে তত বড় আল্লাহওয়ালা তাকুয়া যার ভিতরে যত বেশি তত বড় আল্লাহওয়ালা এই জন্যই তো আল্লাহ বলছে ইন্না আকরামাকুম ইন্দাল্লাহি আতকাকুম আমার কাছে সবচেয়ে সম্মানী কে জানো ইন্না আকরামাকুম ইন্দাল্লাহি তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে সম্মানী কে জানো আল্লাহ নিজে অ্যানসার দিছে আতকাকুম যার ভিতরে যত তাকোয়া বেশি তার দাম আমার কাছে সবচেয়ে বেশি আপনি বলবেন আল্লাহর কাছে দাম লাভ হইব কি ঠিক না দাম দরকার দুনিয়াতে ঠিক না কি দুনিয়াতেই দরকার দুনিয়াতে দরকার না হইলে রাগ হয়ে যাবেন এখানে আমি অনেককে চিনি এরকম কোন শিল্প প্রতিহানে একজনও নাই হম আবার যারা আছে কেউ হাজার কোটি টাকার না কি হাজার কোটি টাকার মালিক নাকি হ্যাঁ আচ্ছা হাজার বাদ দিলাম শত কোটি টাকার মালিক চিনি আমি অনেক অধিকাংশই তো চিনি ঠিক না কি কেউ তো এখানে নাই যে আপনি গুলশানে বাড়ি ঠিক না ধানমন্ডি বাড়ি নাই বনানি তাও নাই হ্যাঁ তো নাই দুই চারজন আছে বাড়িওয়ালা ঠিক না বাকি তো সব কি বাড়াটিয়া আচ্ছা রাগ হইন না বুঝানোর জন্য বাড়িওয়ালা হইলো কত বড় আর বাড়ি হয়তো দুই কাঠা নইলে এক কাঠা নইলে দেড় কাঠা এমনও তো বাড়িওয়ালা আছে আধা কাঠা মাত্র বানায়াল হয়েছে উপরে গুলশান বনানি ধানমন্ডি বাড়ি দ্বারা বসুন্ধরা লাকজারিয়াস এলাকা ঠিক না মাওয়া একটা আছে মাওয়ায় যেতে হাতের বাম দিকে পড়ে আমিন গ্রুপ বানাইছে দেখছেন দুনিয়ার তো কোনো জায়গার তুলনায় কিছুই পেলাম না ঠিক না পাইছেন আল্লাহরে হারাইলেন কেমনে দুনিয়া পাইতেন যে দুনিয়া পাইছে আল্লাহ হারাইছে মনকে বুঝ দিতাম ঠিক না দুনিয়ায় তো একটা ভালো বাড়িও পেলাম না সুবিশাল একটা ফ্ল্যাটও পেলাম না হুম লাউড স্পিকার বাইরে খোলা নাইলে কিন্তু বইলা দিতাম আমি বলতে আবার দিদা কম করি আমার মুখ কিন্তু যা বইলা দিমু বইলা দিমু সামনে সামনে আমাদের তো এরকম অবস্থা যে মা বাবা সারাদিন অপেক্ষা করতে হয় যে পোলা পান্ডি কখন ঘুমাইলো এছাড়া তো দুইজনে মুখ লাগায় কথাও বলতে পারে না এই পরিবেশে বসবাস না সিঙ্গিত বোঝেন না ঠিক না হ্যাঁ দুনিয়ার কি পাইলাম আল্লাহরে হারায়া ফেললাম ফেললাম আরে বুঝলাম ওরা পায়ে হারায় ফেলছে হারায় ফেলছে ওদের কাছে একটা আছে এক কাটা বেসলে বিশ লাখ বিশ কোটি হ্যাঁ আপনাকে আমাকে তো বিশ বার বেসলো বিশ কুটি না কেউ কিনতেই না আপনারা কিনবো কে এটা বলেন আমারে কে কিনবো হ্যাঁ কে কিনবো কিনলে পনেরো বিশ হাজারের উপরে বেতন দিতে চায় না কেন আর কাউকে তো তেলাইতে থাকে দুই লাখ আড়াই লাখ দিমু ওটাও তো না কি পাইলাম দুনিয়ার বলেন কি পায় হারায় গেলাম দুনিও পেলাম না আখেরত পেলাম না তাই কি ওই হাতির সত্য মিসকিন ফুর আল্লাহ রসুল বলেন আমার উম্মতের যারা দুনিও পায় না আখেরাত পায় নাই ওদের চেব হত বাঘা কেউ নাই তো বলতে পারবো ওই আমি লক্ষ মতো এক দিন কোনোদিন একসাথে দেখি নাই হাসান রিয়া তালানু ঘরের থেকে এক লক্ষ দিন আর ওনার কাছে আসছে হাদিয়া উনি বসে লয়া যা তোরে হাদিয়া দিলাম ও মসজিদে নববীর বারিন্দা যে টাইলা লাইরা চাইরা দেখা একটা আওয়াজ দিছে কার দরকার আছে মাল্লাহুল হাজা ইয়াতি যার দরকার তাড়াতাড়ি আয়ো এই আওয়াজ মদিনার মসজিদ থেকে শুনছে আর কে বয়ে থাকে সব ছুটা আসছে দুই মিনিটে খালি বস্তা লয়ে গেছে লও বস্তা টাকা সোনার দিনার ও জাগো দরকারও করে দিয়া দিছি ক তোরে না হাদিয়া দিলাম তুই না গরিব ক আমি দেখতে চেয়েছি নিতে চাই না আজকে আল্লাহ আপনাকে দিছে কালকে আমারে দিব আমরা কোনটা নিলাম নিলাম কোনটা বাদলা ভাবলাম রমজান গরিবের জন্যই আসে গরিবই যদি রমজানে কাছা দিয়া লাগতো ও কাছা দিলে তো আবার তরক হয়ে যাবে ঠিক না কমর বান্ধব লাগতো কোমরে গামসা বান্ধব লাগতো লাগে তো না তারা বিন নামাজ তারাবিন নামাজ ছিল না তারাবিন নামাজ তারাবিন নামাজ ছিল না আরেকটা হললে তো হুজুর রোগ সইতে পারবে না আরো একটা ছিল এটার ভিতরে তারাবিন নামাজ শুধু তারাবিন নামাজ ছিল না তারাবিন নামাজের ভিতরে কেমন লাইলো ছিল আবার তাহাজ্য তো ছিল এই জন্যই তো তারাবির পরে বেতের জামাতে পড়া হয় কেননা বোখারি শরীফে আছে ইজালু আখেরা সালা তুকুম বিতরা তোমাদের শেষ নামাজ বেতের বানাও তারাবির ভিতরে তারাবি ছিল লাইল আট রাখার ছিল বারো রাখার তাহায্য ছিল সবগুলা যখন কমপ্লিট হয়ে গেছে তো বেতেরটা রাইখা করবো তো করবো কি তো ইমাম সাবরে বেতের বেতেরটাও পড়া দেন এই জন্য বেতেরটা পড়ায়া দেয় নইলে বেতের তো ছিল সবাই শেষের নামাজ তারাবি তো শুধু তারাবি ছিল না তারাবি তো শুধু তারাবি ছিল না আর ভালো মতে তারাবি শুধু তারাবি ছিল না এটা তারাবি ছিল এহামুল লাইল এর ভিতরে ছিল আবার তাহাজ এর ভিতরে ছিল এই জন্যই তো কয় সারা রাত্রের নামাজ যখন শেষ তোর বেতেরটা রেখা করবো কি ওটা আপনার পিছিয়ে পড়া ফলাই এই জন্য ইমাম ওইটা পড়ায় দেয় এটার ভিতরে সব ছিল এক রাত্রে সব আবাদ ছিল এক মাস পড়তেন সত্তর মাসের কি হয়ে যেত তাহাজ হয়ে যেত সত্তর মাসের কেমন লাইল হয়ে যেত এক মাসের তারাবি তো হইতই হইতো না আপনি বলবেন একটা আবার এতটি হলো কেমনে ঠিক না একটা আবার এতগুলা হলো কিভাবে ঠিক না তো একজন দেখা যায় ঠিক না উনি বাবা উনি শ্বশুর উনি আবার ভাই হ্যাঁ উনি আবার জামাই উনি আবার খালু উনি আবার ফুফা একজনই তো ঠিক না একজন এত ডি হলো কেমনে ঠিক না কি একজন এতগুলা না হ্যাঁ আবার ছেলে উনি ছেলে উনি বাবা হ্যাঁ উনি উনি শ্বশুর উনি আবার কি জামাই উনি আবার কি ফুফা উনি আবার কি খালু আরো বাড়ানো যাবে উনি আবার দাদা উনি আবার নানা একজন এতটি হইলো কেমনে অনেকে কইব বিশ টাকা তো এতগুলা হইলো তুমি বোঝো না এই জন্য বোঝোনা একজনে এতগুলা হওয়ার সিস্টেম আছে তো রমজান ছিল আমাদের জন্য মৌসুম মৌসুম দিসেরা বিশেষ করে গরিবদের জন্য এটা মৌসুম ছিল গরিবদের জন্য আমি তো মনে করি ওই হাদিস যে গরিবরা ঈশা আল্লাহ কাছে কানতেছে আর বলতেছে ইয়া আল্লাহ সাবাকা বিনা আহলুদ্দাসুর পয়সালারা আগে চলে গেল তো বলছে কিভাবে তো দেখাইলো যে দান খয়রা সব কিছু করেই তো দেখি ওরা আগে যে হাদের গোড়া দরকার ওরা আগে টাকা দরকার ওরা আগে সামান দরকার ওরা আগে আমরা তো গরিব পিছে রয়ে গেলাম আল্লাহ রসুল ওদেরকে শিখায় দিয়েছিলেন যে এটা একটা নামাজের পড়ে কইর সোভান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার চুপে চুপে বলছেন কিন্তু কথা কি আর চুপায়া থাকে ছুপায় থাকে কেননা দেওয়ালের কান তো ওই জমানা ছিল আজকো আছে ঠিক না এক কান দুই কান বড় লোকে যে না ফেলছে ওরও পড়া শুরু করছে আইসা বলতেছি ইয়া রসুল আল্লাহ দিলেন আমা করে এখন তো বড় লোক পড়ে চাইছিলাম ওদের থেকে আগে যেইতে টোটকা দিয়া কিন্তু পারলাম তো না ওরও তো শুরু করে দিছে কেননা ওই যুগের বড় লোক তো বড় লোক ছিল ঠিক না হ্যাঁ এই যুগের বড় লোক কি বড় লোক নাকি হ্যাঁ বড় লোকরা তো ঠিক না হ্যাঁ লোকদের মিডিয়ার মাধ্যমে চলে যাবে হ্যাঁ বড় লোকদের চেয়ে বেশি খাই খাই তো কারো নাই আছে নাকি অগুই তো হয় না ঠিক না কর্তিকা কারো পাঁচ হাজার কোটি লোন কারো বিশ হাজার কোটি না ওদেরকে বলতেছে বড় লোক আসলে ঠিক না হ্যাঁ সাধু বলে দামি জুতা পড়ে আইসে মুড়িদের বাড়ি আচ্ছা পিরি মনে করেন মুড়িদের বাড়ি এসে দামি জুতা পোড়া কিন্তু মুড়িদের বাড়িতে কিচ্ছু নাই তো মুড়ি বসাইছে বাজারে নিয়ে জুতা বেঁচে আনছে করে আনছে খুব খাওয়াইছে আর খাওয়াইতেছে আর আপনার চরণের বদৌল হতেই কি চরণের বদল হতে যখন সর্বশেষ এখন বিদায়ের পালা ওই সময় যা বাইচা ছিল ওইটা মুট করে হাদিও দিয়া দিছে এখন পিসাব বলতেছে বাবা আমার জুতা শুরুর থেকে কি বললাম আপনার চরণের বদৌলতে এটা তো বারবার বলতেছিলাম আপনার জুতা বেছি তো এগুলা করছি না তো যাদেরকে আমরা ধনী বলি ওরা তো চরণের বদৌলতে ঠিক না যেটা বুঝেই তো ছিলাম মেরে মেরে ভাইও মেরে আসিস রমজান তো আমার মনে হয় গরিবের ছিল তোফা তোফা ছিল তোফা তোফা ছিল গরিবদের জন্য বলেন ধনীদের জন্য ছিল না হ্যাঁ ধনীদের জন্য ছিল যদি সে কাজে লাগাইতে পারতো কিন্তু লাগায় তো নাই ওই যে গত জমা আমি বললাম না সেন্ডিকেট হওয়া দরকার ছিল মহল্লায় সেন্ডিকেট হয়েছে কোথায় সেন্ডিকেট হয়েছে তেলের বাজারে তেল শর্ট তেল নাই কি শর্ট এটাই মনে হয় কোরআনে বলছিল তামাত্তাউ খায়া যা দুনিয়াতে কত খাবি খায়া যা অমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব ভাবতেছে হুজুররা দাক্কায় জান্নাতে পাঠায় দিবে এত সহজ এত সহজ হুম হিশাম ইবনে মারওয়ান হিশাম ইবনে মারওয়ান উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলহের সমুন্দি ওমর আব্দুল আসিস রহমতুল্লাহ সমীসাম যখন মারা যায় হেসাম শুনানের জন্য বলতেছি এসাম যে বুজার জন্য হেসাম যখন মারা যায় তো লাট যখন কবরের পাশে নিয়ে আসছে তো কাপড়ের উপর দিয়া দেখা যাইতেছিল ভিতরে লড়তেছে তো ছেলেরা চিৎকার দিয়ে বলছে যে আব্বা তো মারা যায় না বলতেছিল বেটা মারা গেছে লাহুল ওকুবা শাস্তি আগেই চলে আসছে কেননা আমি শুধু তোমার বাপেকে দেখতেছি না আরো তিন বাইকে দেখছি মৃত্যুর পরে সবার চেহারা পশ্চিম দিক থেকে ফিরা গেছে হেসাম কে চিনেন ছিল না জিনা করে নাই শরা পান করতেন না ডেলি তাহাজতের ভিতরে পারা কোরআন শরীফ পড়তেন ডেইলি ডেলি তাহাজতে দশপাড়া পড়তেন ডেলি তাহাজতে উঠান ইতিহাস দেখেন

যারা নিজেদের ঈদ করার জন্য চান্দা উঠায় এখন চান্দা উঠায় না রিক্সাওয়ালার থেকা অটোওয়ালার থেকে সবজি থিকা হ্যাঁ এটা কেমন মরার পরে যখন বড় হয়ে তোমার সামনে আসবা তখন বুধবার চান্দা কারে কয় এটার নামই শুনুন হিসাব ইবনে মারুয়ান ডেইলি রাত্রে দশ পারা পড়ত তাহাজতে দশ পাড়া বারো রাকাতে দশ পাড়া পড়ত আপনি চিনেন না হিসাম ইবনে মারুয়ান কাকে বলে খলিফায় বনু উমাইয়া চিনেন না শুধু জুলুমের কারণে যারা সেন্ডিকেট করছে বাজারের ভিতরে সেন্ডিকেট হওয়ার দরকার ছিল মহল্লায় সিন্ডিকেট হওয়ার দরকার ছিল বাড়িতে বলতো চলবে না রমজানে কোনো শাক আমার বাড়িতে চলবে না সব আমার এখান থেকে সাপ্লাই হবে না আমার জাহান নাম থেকে বাঁচা দরকার তো সিন্ডিকেট এখানে হয়তো কোনো বারাটিয়া বলতো আপনি একটা করবেন কেন আমাকেও যুগ করে নেন এটার নামই তো সিন্ডিকেট ঠিক না হম সিন্ডিকেট তো মহল্লাই হইতো বাজারে হইতো কেন বাজারে হইতো কেন সব সবসময় আঙ্গুল উঠান আছে আমাদের সমাজের কিছু লোক আমি চিনি রাগ হেন না একবার মনে হয় বলছিলাম মুমরায় দেখছি বয়ে রয়েছে দস্তরখানে অন্যের দস্তরখানে নাম কইলে সবাই চিনবেন সবগুলার নাম সারা বাংলাদেশ চিনবে অথচ অন্য জনের দস্তরখানে বের রয়েছে আবার ও দেয় নেয় ঠিকই আছে বাইবা হাজার হাজার কোটি টাকা থাকলে কি একটা তো আমার না পরের জ্যাবের তে ল কুটিপতি আমি ঠিক না এটা এমন জায়গায় ব্যয় করে লাভ তো না ঠিক না আমি ফকির ফকির পরের দোস্তরখানে বসি ভালো এটাই এটাই পরের করলে তো সুপার মার্কেট কিনা লাগাই দিতে পারে আপনারাও বলবেন সুপার মার্কেট কিনা লাগাই দিতে পারে অথচ দুবাই আলারা দেখেন কয় পারসেন্ট কমায় দিছে পেপার পড়েন না মিডিয়া দেখেন না সব সুপার মার্কেট কমায় দিছে মূল্য কমায় দিছে দেখেন কাতার দেখেন সারা দুনিয়া দেখেন